আমরা আজকের তিরিশ বছর প্রায় পার হয়ে যাচ্ছে আমাদের অনাথ আশ্রম। যারা আমাদের অনাথ আশ্রমে চাল ডাল তেল নুন দেন তাদের ধন্যবাদ জানাই। আমরা দিনে চারবার তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, প্রভু এই ভালো লোকদের ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো, রোগ ও শয়তান মুক্ত রাখো প্রভু। প্রভু যারা আসে না, একবার এসে আরও আসে না, তাদেরও welcome জানাই এবং সবাইকে তোমরা welcome বলো আসার জন্য, thank you দাও সাহায্য করার জন্য। আর ঈশ্বরের কাছে দিনে আমরা চারবার প্রার্থনা করি আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য। আপনারা আসুন এবং আমাদের বাচ্চারা একদিন হলেও ভালো খাক। আপনাদের জন্মদিন, আপনাদের বিবাহবার্ষিকী এখানে পালন করুন, আমরা খুশি হব, আমরা ভালো খাবো। সবাই খুশি তো? সবাই welcome জানাচ্ছ তো? এখানে জন্মদিন হোক, এখানে বিবাহবার্ষিকী হোক, এখানে ভালো কারোর যে কোনো অনুষ্ঠান হোক, আমরা সবাইকে সেভ the অরফানের তরফ থেকে welcome জানাই। আমাদের phone number nine eight three zero zero nine six one five two, Bansdroni Rania অনাথ আশ্রম। ধন্যবাদ। Save the orphan.